এই মানুষটি পদ্মশ্রী সম্মানে ভূষিত। মোট সম্পত্তির পরিমাণ ৮০ কোটি টাকা। তাও তাকে জীবনের শেষ দিন কাটাতে হলো একটি বৃদ্ধাশ্রমে। বাবার মৃত্যুর খবর পেয়ে ছেলে মেয়ে, আত্মীয় পরিজন কেউই শেষ দেখা অবধি করতে এলেন না। ইনি একজন প্রখ্যাত সাহিত্যিক শ্রীনাথ খান্ডেলওয়াল। কি শুনে চমকে উঠলেন নিশ্চয়ই? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটি হৃদয় বিদারক ঘটনার কথা বলি। শ্রীনাথ খান্ডেলওয়াল আদতে একজন কাশীর বাসিন্দা। ছোট থেকেই আধ্যাত্মিকতার প্রতি বিশেষ আকর্ষণ ছিল শ্রীনাথের। খুব অল্প বয়সেই কাশীর শ্মশান এবং তার চারপাশেই ঘুরে বেড়াতে দেখা যেত ছোট্ট শ্রীনাথকে। আজ ওই বাবা তো কাল সেই বাবা, নির্দিষ্ট কোনো গুরু নয়, যখন যাকে পেয়েছেন তাকেই আঁকড়ে ধরেছেন শ্রীনাথ। কখনো ঠকেছেন, আবার কখনো খুঁজে পেয়েছেন জ্ঞানের প্রগাঢ় ভাণ্ডার। এভাবেই বেড়ে উঠেছেন শ্রীনাথ। তবে আধ্যাত্মিক শিক্ষার সঙ্গে সঙ্গেই স্কুল কলেজের পড়াশোনাও শেষ করেছেন শ্রীনাথ খান্ডেলওয়াল। শ্রীনাথ খান্ডেলওয়াল আধ্যাত্মিকতার উপর প্রায় ১০০টি বই লিখেছেন। শুধু বই লিখেই তিনি থেমে থাকেননি, তিনি ১৬টি উপপুরাণ এবং ১৯টি মহাপুরাণ সংস্কৃত ভাষা থেকে হিন্দিতে অনুবাদ করেন। তবে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে শোনা যায় খান্ডেলওয়াল মোট ৩০০টিরও বেশি বই লিখেছেন আধ্যাত্মিকতার উপরে। তার এই কাজের জন্য তাকে ২০২৩ সালে ভারত সরকারের তরফ থেকে পদ্মশ্রী সম্মান দেওয়া হয়। একটা সময় এমন ছিল যখন শ্রীনাথ খান্ডেলওয়াল সারা দিন আধ্যাত্মিকতায় ডুবে থাকতেন এবং নিজের মতো গবেষণা চালিয়ে যেতেন। একটা সময় তার মোট সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছিল প্রায় ৮০ কোটি টাকা। তার এক ছেলে এবং এক মেয়ে। ছেলে নিজের ব্যবসা নিয়ে থাকে, মেয়ে আইনজীবী। ছেলে মেয়ের সুযোগ বুঝে বাবার সমস্ত সম্পত্তি নিজের নামে করে বৃদ্ধ বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। অসুস্থ শরীর নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন বৃদ্ধ শ্রীনাথ। এরপর এক সমাজসেবক শ্রীনাথ খান্ডেলওয়ালকে কাশীর একটি বৃদ্ধাশ্রমে নিয়ে আসেন। সেখানে তার বিনামূল্যে চিকিৎসা চলছিল। তার থাকা খাওয়ার ব্যবস্থাও করা হয় বিনামূল্যে। এমনকি জীবনের শেষ দিনগুলো সেখানেই কাটান তিনি। এরপর আচমকাই শরীরের অবনতি হতে শুরু করে শ্রীনাথের। বৃদ্ধাশ্রম থেকেই তাকে একটি হাসপাতালে ভর্তি করানো হয় এবং সেখানেই আইসিইউতে বেশ কিছুদিন ভর্তি ছিলেন শ্রীনাথ। ওই হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রখ্যাত এই সাহিত্যিক। মৃত্যুর সময় শ্রীনাথ খান্ডেলওয়ালের বয়স হয়েছিল ৮০ বছর। শ্রীনাথের মৃত্যুর খবর পাঠানো হয় তার ছেলে মেয়েদের কাছে, কিন্তু এই খবর পাওয়ার পরেই ছেলে সরাসরি জানিয়ে দেন তিনি পিতা শেষকৃত্যে থাকতে পারবেন না। মেয়েকে বেশ কয়েকবার ফোন করা হলেও প্রথমে তিনি কোনো উত্তর দেননি। পরে নিজের ব্যস্ততার অজুহাত দেখিয়ে মুখাগ্নিটুকু করলেন না মৃত পিতার। এই একবিংশ শতাব্দীতেও কেউ বাচ্চা না নিলে তাকে আত্মীয় পরিজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই উঠতে বসতে কথা শোনায় এবং ছোট করে। যদি ছেলে মেয়ে শ্রীনাথ খান্ডেলওয়ালের সন্তানদের মতো হয় তাহলে তেমন ছেলে মেয়ে থাকার চেয়ে না থাকাই ভালো। সব বাবা মাই যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এমনটা কিন্তু বলছি না, কিন্তু একটু পরিসংখ্যান খতিয়ে দেখলেই বোঝা যাবে বেশিরভাগ বাবা মাই ছেলে মেয়েদের দ্বারা শেষ বয়সে অত্যাচারিত। আচ্ছা, একজন বৃদ্ধ বাবা মার চাহিদা কতটুকু? তাদের তো এটুকুই চাহিদা যে শেষ বয়সে ছেলে মেয়ে তাদের ভরসার কাঁধ হবে। বাবা মার সেটুকু আশাও যদি একজন ছেলে মেয়ে পূরণ করতে না পারে তাহলে কি দরকার বলুন তো ছেলে মেয়েদের জন্ম দিয়ে? শ্রীনাথ খান্ডেলওয়ালের ঘটনা শুধু হৃদয় বিদারকই নয়, এই ঘটনা প্রমাণ করে ছেলে মেয়ে থাকলেই সবাই সুখী হতে পারে না। জীবনের ওপারে আপনি ভালো থাকুন স্যার, আপনার আত্মার শান্তি কামনা করি।
কিছু কিছু ঘটনা আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয়। আমরা চেষ্টা করি সেই ঘটনাগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।